আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আগামী, আজকে অমাবস্যার কথা বলতেছি, আগামী সোমবার 11টা 9 মিনিট থেকে আরম্ভ, মঙ্গলবার 8টা 46 মিনিটে যায় অমাবস্যা শেষ হয়ে যাবে। আর সোমবার সারা 11টাতে সারাদিন সারা রাত, মঙ্গলবার 8টা দিকে ছেড়ে যাবে। আর শনিবার মঙ্গলবার যে কোনো দিন বশীকরণ কাজ করলে কখনো আল্লাহর রহমতে মিস হয় না। আর যদি মিস হয়ে যায় তাহলে ওই কাজ সফলতা অর্জন করতে পারবে না। আর অমাবস্যা কিছু রহস্য আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এবং এই যে যুগিনী কালী, যুগিনী কোন দিকে থাকে, যেমন আজকে 23 তারিখ ইংরেজি, এইসব পঞ্জিকা ব্যবহার করবেন। চিরিগুপ্তের ফুল পঞ্জিকা, ইংরেজি 23। আজকে শনিবার। পঞ্জিকা দেখবেন, পঞ্জিকাতে যুগিনী কোন দিকে থাকে, এই যুগিনী সম্পর্কে যদি <clears throat> না জানেন তাহলে আপনারা বশীকরণ কোন, মারণ কোন, যে কোনো ক্রিয়া বা বিচ্ছেদ করেন অ্যাকুরেট করতে পারবে না। দীর্ঘদিন আমার শিষ্য সাবুদ হয়ে গেছে, 10,000 সাবস্ক্রাইবার উপর হয়ে গেছে। পুরাতন ছাত্রদের মধ্যে অনেক ভুলভ্রান্তি করতেছে। তো আজকাল তো শিষ্য সাবুদরা গুরুর কথা শুনবে না, সমস্যাটা এই জায়গাতেই। তো গুরুর কথা করলে স্মরণ অকালে তার হয় না রে মরণ। গুরুর কথা ভুলে গেলে তার মৃত্যু অপধারিত। বিশ্বাস করতে হবে আল্লাহ একজন আছে, গুরু বাণী আল্লাহর বাণী সত্য। এখানে যোগিনীর কথা বলতেছি। যে কোনো কাজ করবেন আপনারা, যেমন বশীকরণ কাজ করবেন, যোগিনী যদি পূর্ব দিকে হয় আর পূর্ব দিকে যদি হয় কাজ করেন, তাহলে ওই কাজটা কখনো সাকসেস হবে না। এটা গোপন ভেদ, যে কোনো কাজের গোপন রহস্য। এই রহস্যটা যদি আপনারা জানেন তাহলে আপনারা 100-র মধ্যে 90-95% কাজ করতে পারবেন, আপনাদের মিস হবে না। এটা আপনাদের দেখে নিতে হবে যোগিনী কোন দিকে। যেমন আজকের পঞ্জিকাতে যোগিনী আছে নৈরকোণায়, নৈরকোণ। আপনাদের সব কিছু বুঝাই দিচ্ছি, না বুঝাই দিলে একটু সমস্যা। নৈরকোণ পশ্চিমের, এটা পশ্চিম আর এইদিকে নৈরকোণ, এটা পশ্চিম আর এইদিকে নৈরকোণ। তারপরে অগ্নিকোণ হলো দক্ষিণের পূর্বের দক্ষিণ কোণায় অগ্নিকোণ। তো এখানে দেখেন যোগিনী কখনো সোজা চলে না, এক এক সময় সোজাই চলে, আঁকা বাঁকা, সোজা হয়ে চলে না। তো নৈরকোণ আসতো, এখন নৈরকোণের পর কোন দিকে যায় তাই দেখার পালা। এটা 23শে শনিবার, রবিবার, 25শে রবিবার যোগিনী কোন দিকে? যোগিনী দক্ষিণে। এই কোণটা তো সোজাই গেছে দক্ষিণে। তাহলে দক্ষিণে যদি আপনার যোগিনী থাকে, তাহলে যোগিনী যখন আপনারা বসে করেন কাজ করবেন, যে কোনো কাজ করবেন, যোগিনীকে পিছনে ফেলে অথবা বাঁয়ে রেখে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ সাকসেস হয়ে যাবে। ভারত বাংলা যাই যেখানে আছে, এই যে পঞ্জিকাটা দেখে আপনারা কাজ করবেন, আপনাদের আর আমি হয়রান করাবো না। আপনাদের 100-র মধ্যে 90, 95, আর 70-75% কাজ হতে হবে। কাজ হলেই অনেক ভক্তরা মাসে মাসে পাঠায়, 10 টাকা পাঠায়। যে ভক্তরা যখন পাঠায় তাদের নামে আমার আসনে বাতি দেই। যদি একটানা আমি 3 থেকে 6 মাস যদি বাতি না দেই, সেই শিষ্যর কাজ আর সফলতা হবে না। কী কারণে? যদি আসন, যেটা আসন বা যে এটার উপর ভরসাকে উনি কবরেজি করবে এবং তার নামে যদি বাতি যদি গুরু না দেয়, 6 মাস পর আস্তে আস্তে তেমন ফকরি খাটবে না, খাটবে কম। করতে করতে 1 থেকে 2 বছর, 6 মাস পর কমে যাবে, বছর যাবে একবার কমে যাবে, 3 বছর যাবে, আস্তে আস্তে তেমন ফকরি খাটবে না, আনুষিক কিছু খাটবে। তখন আংশিক খাটবে, যে একবারে নিষ্কলঙ্ক হবে না, আংশিক খাটবে। আর গুরু যদি শিষ্যের নামে বাতি, ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি যদি দেয়, আর যদি মাসে মাসে হয়তো যদি দেখা গেছে একটা শিষ্য 1000 টাকা পার আছে, 1 কেজি হয়তো যদি আমি বাতাসা যদি বিলি করি, আমার এখানে 200 টাকা কেজি, 200 টাকা ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি, এই মিলে আরও এবার 100 গেল। এই 300 টাকা যদি খরচ করি প্রতি মাসে একটা শিষ্যর প্রতি, এর জিন্দেগিতে আকাশ পাতাল জমিন স্বয়ং আল্লাহ ছাড়া তাকে কেউ খেতে পারবে না। কিন্তু ওই শিষ্যরা 2 মাস, 3 মাস, বছর পর পর্যন্ত কেউ দেয়, প্রতি মাসে দেয়, তাদের জন্য তো থাকবেই, বাতি দেওয়া হয়। তো যদি মেয়ের বাড়ির সামনে হয়, পূর্ব দিক, মেয়ের বাড়ির দিক বিক দরকার নাই। আপনারা যোগিনী কোন দিকে থাকতেছে, পিছনে অথবা বাঁয়ে রাখে কাজ করবেন। পূর্বে যোগিনী এখন পূর্বে যাবে, কালকে থেকে পূর্ব দিকে যাবে, তাহলে এই মুখ হয়ে ঘুরে কাজ করবেন, পশ্চিম হয়ে ঘুরে কাজ করবেন। তারপরে দেখি যে সোমবারে যোগিনী কোন দিকে যায়। সোমবারে যোগিনী পশ্চিমে, সোমবারে যোগিনী পশ্চিম দিকে থাকবে, তাহলে পূর্ব দিকে হয়ে কাজ করবেন বা উত্তর দিকে হয়ে কাজ করবেন, দক্ষিণ দিয়ে নয়। তাহলে ইনশাল্লাহ আপনারা কাজে সাকসেস হতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখে কাজ করবেন, কখন আপনারা কাজে হেরবেন না। আর পঞ্জিকা অবশ্যই শ্রীগুপ্তের ফুল পঞ্জিকা, লোকনাথের ফুল পঞ্জিকাটা আপনারা কিনবেন। সময়টা আমি আপনার বলে দিলাম, সোমবার 11টায় ধরবে মনে করেন, আর 9টায় দিকে ছাড়া যাবে, 8:30টার পর ছাড়া যাবে অমাবস্যা মঙ্গলবারে। এর মধ্যে আপনারা কাজ কারবার করবেন, অবশ্যই ইনশাল্লাহ জয়লাভ করবেন। এই জন্য আজকে শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।